দুই হাজার পনেরোর আটই জুলাই একটি ভিডিও বাংলাদেশ থেকে সোশ্যাল মিডিয়ায় খুবই ভাইরাল হয়।
Oh my god! Oh my god! Oh my god! Oh my god!
ভিডিওটির মধ্যে ষোলো থেকে বারো বছরের একটি বাচ্চাকে কিছু লোক মিলে এতটাই নির্মমভাবে মারে যে সে সে জায়গায় দম ছেড়ে দেয়। এটা দেখার পর ওয়ার্ল্ডের নানান জায়গা থেকে মানুষজন তার জন্য জাস্টিস চাওয়া শুরু করে। আর সবার প্রশ্ন ছিল এটাই যে যারা বাচ্চাটির সাথে এ ধরনের আচরণ করেছে তারা কি আসলে মানুষ? আজকে আমরা যে কেস নিয়ে আলোচনা করব তার নাম RajonMurderCase. রাজনের পুরো নাম শেখ মোহাম্মদ সামিউল আলম রাজন। রাজনের জন্ম দুই হাজার দুইয়ে সিলেটের খাদিমনগরে। তার বাবা শেখ আজিজুর রহমান সৌদি আরবে ড্রাইভারের কাজ করলেও তাদের পরিবারের আর্থিক অবস্থা এতটাও ভালো ছিল না, যার কারণে রাজন শুধু ক্লাস ফোর পর্যন্তই পড়াশোনা করতে পারে। তারপর থেকে সে তার ফ্যামিলিকে চালানোর জন্য সবজি বিক্রি করা শুরু করে। তখন তার বয়স মাত্র তেরো বছর। সবকিছু মোটামুটি ভালোই চলছিল, কিন্তু জুলাই আট দুই হাজার পনেরো রাজন যে এরিয়াতে সবজি বিক্রি করত সে এরিয়ায় একটি ভ্যান রিক্সা চুরি হয়ে যায়। সেখানকার কিছু গ্যারাজে কাজ করা লোকজন রাজনের উপর চুরির অপবাদ চাপিয়ে দেয়। এই গ্রুপের মধ্যে দশ থেকে তেরো জনের মতো ছিল, যাদের লিডার ছিল কামরুল ইসলাম। তারা রাজনকে পুলের সাথে বেঁধে বাজেভাবে মারতে থাকে লোহার পাইপ দিয়ে।
Oh my god!
তাদের মধ্যে একজন নূর মোহাম্মদ, যে কিনা রাজনকে মারার চব্বিশ মিনিটে একটি ভিডিও বানায় নিজের মোবাইল দিয়ে এন্ড তা ফেসবুকের মধ্যে আপ দিয়ে দেয়। ভিডিওটির মধ্যে আমরা দেখতে পাই রাজনের সাথে কিভাবে অমানুষের মতো আচরণ করছিল তারা। রাজন বারবার বলে সে চুরি করেনি, কিন্তু তারপরও তারা তার পায়ের মধ্যে বারবার বাড়ি দিতে থাকে।
Oh my god! Oh my god! Oh my god!
রাজন কাঁদতে কাঁদতে এক পর্যায়ে বলে তাকে একটু পানি দিতে,
পানি খাইতাম, পানি দাও, পানি খাইতাম।
কিন্তু তারা তাকে বোতলের মধ্যে থাকা ময়লা পানি খেতে বলে। সেকেন্ড টাইম আবার যখন রাজন তাদের থেকে পানি চায়, তারা তাকে বলে তার ঘাম খেতে, আর মারা তো আছেই। সব থেকে অদ্ভুত ব্যাপার ছিল তারা রাজনের এই কষ্ট এনজয় করছিল।
ভুল হয়েছে ভাই।
তাদের বিহেভিয়ার দেখে এমন মনে হচ্ছিল যে এখানে কিছুই হচ্ছে না। শুধু তাই না, তারা রাজনকে চলে যেতে বলে। সে চলে যাওয়া শুরু করলে তাদের মধ্যে একজন বলে ওঠে, কোট, ও হাঁটতে পারতেছে, মারা তাইলে হয় নাই, আরো মার ওরে। এত নির্যাতনের পরে শেষ পর্যায়ে রাজন সেখানেই মারা যায়। পরে তারা রাজনের লাশ গুম করার চেষ্টা করে, কিন্তু তা করতে পারে না। সেখানকার এলাকার লোকজন তাদেরকে ধরে ফেলে আর পুলিশকে জানিয়ে দেয়। রাজনের লাশ ফরেন্সিকে যাওয়ার পর আরো সিভিয়ার তথ্য আমাদের সামনে আসে। তার শরীরের মধ্যে চৌষট্টিটা ইনজুরি পাওয়া যায়। আর শুধু তাই নয়, তাকে চার ঘন্টার মতো নির্যাতন করা হয়। শুধু একবার ভাবো, সে চার ঘন্টার মতো নির্যাতন সহ্য করেছে, যার শুধুমাত্র চব্বিশ মিনিটের ভিডিও আমরা সামনে পেয়েছি। পুলিশ সেদিনই সাথে সাথে মোহিত আলমের সাথে আরো কয়েকজন লোককে গ্রেফতার করে, কিন্তু তারপরেও তাদের কিছু গাফিলতির কারণে কামরুল ইসলাম, যে কিনা মেইন লিডার ছিল, সে বাংলাদেশ ছেড়ে সৌদি আরব পালিয়ে যায়। ভিডিওটি তাড়াতাড়ি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায় আর দেশ বিদেশে নানান মানুষ প্রোটেস্টে নেমে আসে। সবাই রাজনের জন্য জাস্টিস চাওয়া শুরু করে, এমনকি টুইটার এখনকার এক্স এর মধ্যে রাজনের জন্য সবাই justice for Rajon hashtag trend করায়। এই সবকিছু দেখার পর আলাদাভাবে এই কেসের উপর স্পেশাল পুলিশ টাস্ক ফোর্স বানানো হয়। অন্যদিকে কামরুল ইসলাম ভেবেছিল যে সে সৌদি আরব গিয়ে বেঁচে যাবে, কিন্তু সেখানকার যে বাঙালিরা ছিল তারা তাকে চিনতে পারে আর সবাই মিলে তাকে আটক করে অ্যান্ড সৌদির পুলিশের কাছে তুলে দেয়। পরে বাংলাদেশের পুলিশ সৌদি আরবের ইন্টারপোলের সাথে কথাবার্তা বলে কামরুল ইসলামকে দেশে আনার জন্য, অ্যান্ড ঠিক অক্টোবর সাতে তাকে দেশে আনা হয়। সতেরোই নভেম্বর দুই হাজার পনেরো বাংলাদেশি কোর্ট সেকশন তিনশো দুই এর আন্ডারে কামরুল সহ আরো ছয় জনকে sentence to death by hanging এর শাস্তি আর তিনজনকে লাইফ টাইম ইমপ্রিজনমেন্ট দেওয়া হয়। Psychology of the criminal. আমি মনে করি তোমরা সবাই মহেশবাবুর স্পাইডার মুভিটি দেখেছো। এই মুভিটিতে এমন একটি সিরিয়াল কিলার দেখানো হয় যার কিনা এসপিডি নামের মেন্টাল ইলনেস ছিল, মানে স্যাডিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার। এখন তোমরা বলতে পারো যে এই কেসের সাথে এটার কি সম্পর্ক? সম্পর্ক আছে। এ ধরনের মানুষরা সাধারণত অন্যকে কষ্ট দিতে কখনো দ্বিধাবোধ করে না, সেটা শারীরিকই হোক বা মানসিক। তারা অন্যের কষ্ট দেখে খুবই আনন্দ পায়, এমনকি সেক্সুয়াল প্লেজারও পেয়ে থাকে। আমার মতে রাজনকে যারা মেরেছে তাদেরও এসপিডি মানে স্যাডিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার ছিল। এখন কথা হচ্ছে সবারই কি এভাবে একসাথে একটি গ্রুপের এ ধরনের রোগ হতে পারে? এসপিডি আসলে আমাদের সবার মধ্যেই আছে, হয়তো কারো চল্লিশ পার্সেন্ট আর কারো সত্তর পার্সেন্ট। তার মানে এই না যে সত্তর পার্সেন্ট থাকলেই সে ক্রিমিনাল হবে বা এমন কিছু। যার চল্লিশ পার্সেন্ট সেও ক্রিমিনাল হতে পারে, তার পরিবেশ, তার চারপাশের অবস্থার উপর। যেতে যেতে আমি এটাই জিজ্ঞেস করব যে তুমি আর আমি কি আসলেই মানুষ, নাকি ভেড়ার মুখোশ পরা শিয়াল যে কিনা সুযোগের অপেক্ষায় আছি? আজ এই পর্যন্তই। In case I don't see ya, good afternoon, good evening, good night.